Azima all recipe তে স্বাগতম। আসসালামু আলাইকুম, কাছে বা দূরে যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো। তো কাঁঠাল দিয়ে মুরগির গোশ রান্না করলে যে এত মজা হয়, এত স্বাদ হয়। এই দেখো গাছ থেকে একদম তরতাজা একটা কাঁঠাল। স্বামীরে বললাম, স্বামী তুমি একটা কাঁঠাল পাইরে দাও, তো কাঁঠাল দিয়ে আজকে মুরগির গোশটা রান্না করব। তো স্বামী কিন্তু গাছ থেকে কাঁঠালটা পাইরে দিছে, আর বটির ভিতরে আমি তেল মাখাইয়ে নিছি। কাঁঠালের আঠা লাগলে পরে ছুটে না, ঠিক আছে? তো তেল দিয়ে ভালো করে আমি কাঁঠালটা একদম ছুইলে সুন্দর করে গোসের টুকরার মতো টুকরা করে একটু নুন দিয়ে মাখিয়ে রেখেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা পাত্রে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি আর 4টা শুকনো মরিচ। নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ আদা রসুন জিরা বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো একটু নুন। আবারও নেড়ে চেড়ে ভালো মতো একটু ভাজা ভাজা করে নিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ ফাঁকি, 1 চামচ মরিচ ফাঁকি। যেহেতু আমাদের বাসায় গ্রামে অল্প মশলাই তরকারি কিন্তু দ্বিগুণ সুস্বাদু হয়, তো অল্প মশলা দিয়েই তরকারিটা রান্না করি, দ্বিগুণ মজা হয়। তো এরকম করে রান্না করে দেখো, অনেক মজা লাগবে, অনেক মজা লাগবে। তো মশলাটা ভালো মতো কষিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি এই যে খাসি খাসি করে যে কাঁঠালগুলো কেটে রেখেছিলাম সেই কাঁঠালের টুকরোগুলো এখানে দিয়ে দিচ্ছি, মুরগির গোশগুলো। এখন দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একদম ভুনা ভুনা করে নিতে হবে। তো ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে। যত বেশি কষাবে অত বেশি মজা হবে, যত বেশি কষাবে অত বেশি মজা হবে। আর আমি টাইম মতো ভিডিও ছাড়তে পারি না, হইলো কিসের জন্য, আমাদের এখানে কারেন্ট যায় না, মাঝে মধ্যে কারেন্ট আসে, এর জন্য। তো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, দেখতেই পারতেছো। আর ঢাকনাটা আমার ভেঙে গেছে, তো ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে নিচ্ছি, কিন্তু দেখাইতে পারতেছি না, কারণ ঢাকনাটা খুলতে গেলে দুই হাত লাগে, এর জন্য। আবারও দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। অল্প অল্প পানি দিয়ে আমি 2-3 বার ভালো মতো কষিয়ে নিয়েছি। আবারও নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর মা গো মা, খেতে যে এত মজা হয়েছে, আমার ছোট মেয়েও অনেক পছন্দ, বলে কাঁঠাল ধুয়ে দাও, কাঁঠাল ধুয়ে দিয়ে খাইবো, ঠিক আছে। এমনিতেই ঝাল হয়, এর জন্য মানে ওই একটু ঝাল খাইতে পারে না, এর জন্য কাঁঠালগুলো ধুয়ে ধুয়ে দিছি টুকরোগুলো, আর সুন্দর করে খেয়ে নিছে, একদম গরুর গোশ ফেল, এত সুস্বাদু হয়েছে। তো পানিটা দেওয়ার পরেও নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি আবারও পরিমাণ মতো পানি।
দেখো একদম মাখা মাখা হয়ে গেছে রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। আর কিছুক্ষণ পরেই নামিয়ে নিব, আর 2-3 মিনিট পর। তো নামিয়ে দেখতেই পারতেছো নামিয়ে নিয়েছি। যতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, খেতে তার চেয়ে তো দ্বিগুণ সুস্বাদু হয়েছে। তোমরা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে।